খুচরা এবং পাইকারি যারা যারা নিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য করে কিন্তু আজকে আমাদের ভিডিও। যারা বুটিক্স কালেকশন চাচ্ছেন, যারা মানে আড়ং কটন পছন্দ করেন, খুচরা এবং পাইকারি কিন্তু আমরা সেল করে থাকি দুইটাই। সো এই কালারগুলো দেখেন মাশাআল্লাহ, আমাদের কালারগুলো কিন্তু অসাধারণ কালার হয়ে থাকে। আমি পরে আছি মাস্টার্ড ইয়েলো, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা হচ্ছে সি গ্রিনের ভেতরে, খুবই সুন্দর কালারগুলো হয়ে থাকে। যারা যারা গর্জিয়াস কিছু কালেকশন খুঁজছেন, দেন ওরকম কোনো প্রোডাক্ট পাচ্ছেন না মার্কেটে কিংবা দোকানে ঘোরাঘুরি করতেছেন, আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। তো আমাদের প্রতিটা ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের ড্রেস কোয়ালিটি কিন্তু প্রতিটা ড্রেসই গর্জিয়াস থাকে। সো স্লিপের ডিজাইনটা দেখেন, ফোর কোয়ার্টারের মধ্যে স্লিপটা থাকবে। দেন ড্রেসগুলো দেখেন, প্রতিটা ড্রেসই কিন্তু খুবই গর্জিয়াস করে কাজ করে দেয়া থাকে। যে আমি পরে আছি, আমি দেখাচ্ছি এই ড্রেসটাই অনেক গর্জিয়াস, অন্যগুলো না। আমাদের কিন্তু প্রতিটা ড্রেস অনেক গর্জিয়াস হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন আমাদের কালেকশন গুলো, আমাদের কিন্তু স্টকে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, যেগুলোর মধ্যে খুবই গর্জিয়াস করে দেন সাইজগুলো গর্জিয়াস করে দেয়া থাকে। দেন সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে 36 থেকে 46। সো আমাদের ড্রেস কালেকশনের মধ্যে কিন্তু আপনারা যা যা পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা তো থাকবে আলহামদুলিল্লাহ মাস্ট, অ্যান্ড হচ্ছে প্যান্ট কাটিং এর মধ্যে খুবই সুন্দর একটা ট্রাউজার থাকে। দেন এই মানে টোটাল সেট মিলিয়ে আমাদের কিন্তু প্রিমিয়াম হয়ে থাকে, যার জন্য আমরা নিজেরা মেক করে থাকি। সুইং এবং মানে ফিনিশিং টোটালি কিন্তু আমাদের নিজেদের মেক করা হয়, যার জন্য আমাদের টোটালি কোয়ালিটিটা আমরা মেনটেন করে আলহামদুলিল্লাহ কাস্টমারকে প্রোভাইড করব। যারা যারা নিউ উদ্যোক্তা আছেন এবং পুরনো বিজনেস করতেছেন তাদেরকে বলবো আলহামদুলিল্লাহ আমাদের ফ্যাক্টরি ভিজিট করেন এন্ড আপনাদের পছন্দের কিছু প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে যান। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।